কপাল ভাঁজ, যাই যেটা বলে।
মাথা বলতে আছে নেপালি, এটা সমস্যা নাই, নেপালি কোনো দোষের কিছু না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দোষের কিছু না।
আপনার গরুটা সুন্দর, এটা হলো কথা।
ওই জন্য আমি বলছি গরুটা সুন্দর, ওই জন্য বলছি নেপালি ভাঁজ আছে।
কিরকম দাম চান?
দাম চাচ্ছি সাড়ে আটশো।
সাড়ে আটশো। কবে আসছেন?
আসছে মঙ্গলবারের দিন, পাবনা আমিনপুর থানা।
কোথা থেকে আসছেন? একটাই গরু নিয়ে আসছেন আর
না, গরু আছে আটটা,
আটটা আটটা। বড় গরু কি এই দুইটা মনে হয়?
বড় গরু চারটি আছে, এই জায়গা তিনটে আর ওই মাঝে একটা আছে।
ও আচ্ছা আচ্ছা। বুড়ি তো বড় মামা।
বড় গরু তো একটু ভুঁড়ি সে বড় গরু হয়ে গেছে, সেই হিসাবে ভুঁড়ি বেশি না,
এটা আপনি বলবেনই, শরীরের তুলনায় বুড়ি হিউজ।
ভুঁড়ি বেশি বড় না, এটা তো আমরা সব টাইট হয়ে গেছে।
না না, কিরকম চান? চাওয়া দাম?
চাচ্ছি পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
লালের দিকে তাকায় আছে।
দাম কিরকম চান মামা? কোথা থেকে নিয়ে আসছেন? জি নাই তো। কবে আসছো? সেরা সেরা গরুর লেখা। এই যে একটা সুন্দর গরু। না এবার গরু ভালো আসছে। এই যে হাট সেরা দুইটা বলদ, হিউজ পরিমাণে বড়, ছয় লক্ষ টাকা করে দাম চায়, খুবই সুন্দর। আমাদের গরু তো এইসব সাইজই থাকে, ঠিক না? সাইজ।